সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটা একটু আগে শেষ করে এডিট করে আমি ভিডিওটা পোস্ট করে দিয়েছি, আর এখন থেকে শুরু করছি এই ভিডিওটা। আজ তো বিশ্বকর্মা পুজো, আর আমাদের এখানে যেই কটা ঠাকুরই হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মেয়েরা, এই যে আমার বোন পড়াতে এসছে বোধহয় পড়ছে, ওরা যাবে না, আমি আর আমার হাজব্যান্ডের সাথে যাব এখন, যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন বন্ধুরা।
তাহলে চলুন বন্ধুরা, একে একে আপনাদেরকে আমি ঠাকুর দর্শন করাই। আর এই প্রথমবার আমার দুই মেয়েকে ছেড়ে আমি একা আমার হাজব্যান্ডের সাথে ঠাকুর দেখতে যাচ্ছি। সত্যি বলতে গেলে কি, আমি কিন্তু কখনোই যাই না, আমার দুই মেয়েকে যেখানে যাই আমরা চারজন মিলে যাই। তা যাই হোক, এখন কি করা যাবে, কারণ আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আপনাদেরকে আমি আমার বনগাঁ শহরের যে কয়টা বিশ্বকর্মা ঠাকুরই হোক সে কয়টাই আপনাদের সাথে আমি শেয়ার করব বন্ধুরা। আর এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এই দেখুন একটা রাস্তার পরে একটা ঠাকুর, এখানে দাঁড়ালাম না, এই সব জায়গায় মানে আমার হাজব্যান্ড একটু স্লো করেছে, সেইভাবেই আপনাদের সাথে দেখাচ্ছি, কারণ নেমে নেমে না দেখানো সম্ভব না। আর আমি এই কথাটা ইউজ করব না ইউটিউব প্ল্যাটফর্মে, কারণ এই কথাটা ইউজ করা উচিত না। বিশ্বকর্মা পুজোর দিন তো আর সেভাবে সবাই ঠিকভাবে থাকে না, আপনারা তো ভালোভাবে জানেন। তাই জন্য আর ওই নেমে নেমে আমি আর ভিডিও করিনি, কেন কি আমার হাজব্যান্ড একটু হালকা করে স্লো করেছে, আমি সেইভাবে আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। আর আপনারা এইভাবেই দর্শন করুন। আর যেখানে ফাঁকা বন্ধুরা সেখানে আমি নেমে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? আর এক এক জায়গায় দেখি সেই ডিজে বাজছে, ভীষণ জোরে গান বাজছে, আর সব নাচানাচি করছে, যার জন্য আমি আর নেমে নেমে না সেখানে আর ভিডিও করতে পারিনি। ওই মোটরসাইকেলে বসেছিলাম, বসে বসেই ভিডিও করেছি। ওই তিনটে ঠাকুর দেখালাম বন্ধুরা, কারণ কি আমাদের বনগাঁতে প্রচুর পরিমাণে বিশ্বকর্মা ঠাকুর হয় না। আর এই যে এটা আমাদের নীল দর্পণ, এখানে বনগাঁ পৌরসভার থেকে অনেক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। আর এই যে I love Bongaon, আর পেছনে কিন্তু ওটা আমাদের লাইব্রেরি, আপনাদেরকে অন্য একদিন আমি ঘুরে দেখাবো। এই দেখুন, এটা হালকা দেখা যাবে, ওই যে দিনের বেলা দেখাবো আপনাদেরকে, কত সুন্দর একদম। ওখানে একটা আমার ওই মানে একদম মাথায়, বিল্ডিংয়ের মাথায় বই দিয়ে ডিজাইন করা, মানে বই বই করে করে মানে সিমেন্টের বই করে ওইভাবে ডিজাইন করা, খুব সুন্দর দেখতে। একটা একদিন আপনাদেরকে দিনের বেলা আমি দেখাবো। আর এই দেখুন আমি একটু চা খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড বলছিল এইখানটাতে না অনেক সুন্দর চা করে, আমার হাজব্যান্ড এসে মাঝে মাঝে বন্ধু বান্ধবদের সাথে এসে চা খায়। আর বন্ধুরা আমাকে বলছিল তুমি কি খাবে, ওই ফালুদা ছিল, তারপরে অনেক অনেক কিছু। আমি বলছি না, আমি একটুখানি চা খাবো, কারণ সন্ধ্যা করে বেরিয়েছি, তার মেয়েরা যেহেতু সাথে ছিল না, আমার অত খাওয়ার রুচিও ছিল না। বিশ্বাস করুন বন্ধুরা, এই প্রথমবার আমি আমার মেয়েদেরকে ছেড়ে একা একা আমার হাজব্যান্ডের সাথে ঠাকুর দেখতে গেলাম।
মানে মনটা খুবই ভারী হয়ে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই যে মাঝে মাঝে একাও বেরোতে হয়, কারণ কি দুই মেয়েরই পরীক্ষা বললেই তো তাদের নিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তাই না? পরিস্থিতি বুঝে কাজ করতে হবে। যাই হোক, এই দেখুন রাস্তায়, আর এই যে অন্ধকার দেখছেন, ওই যে আমার হাজব্যান্ড বলছে চলো একটুখানি ঘুরে আসি। আমি বলছি আমি ওই ভূতের জায়গায় কিন্তু কখনো যাবো না, তুমি কিন্তু আমারে নিয়ে যাবে না। তা সন্ধ্যা সন্ধ্যার দিকে তবুও ভয় লাগে, দেখুন তাও অন্ধকার অন্ধকার। তা আমার বলছে আচ্ছা ওই দিকটা চলো, আজকে অন্য একটা দিকে তোমাকে আমি ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম চলো যাই একটু ঘুরে আসি, যাই হোক বলেছে যখন, ঠিক আছে। আর এই দেখুন বন্ধুরা, আমরা ঢুকে গেছি একটা গ্রামের ভিতরে। এটা কোন গ্রাম আমি বিশ্বাস করুন জানি না। আর আমার হাজব্যান্ড শুধু আমাকে বলছে কি, এই রাস্তা ঠিক রাস্তা তো, এই রাস্তা ঠিক রাস্তা তো, এইভাবে আমার সাথে মজা করছে। তা এই দেখুন আরেকটা হচ্ছে পুজো, মানে এখানে বিশ্বকর্মা পুজো হয়েছে, আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। আর দেখেছেন লাইটিং করেছে। আর বনগাঁয় কিন্তু এই জায়গাটাই সব থেকে বড় পুজো হয়। আর আরেকটা জায়গায় পুজো হতো বন্ধুরা, তো দেখি কি আরেকটা জায়গায় পুজোই হয়নি, মানে ওই কোনো রকম হয়তো কারোর কোনো বিপদ আপদ হয়েছে বলে অমন হয়েছে, কিন্তু এই এই প্যান্ডেলটা আর আরেকটা প্যান্ডেল বনগাঁয় সব থেকে এরকম বড়োভাবে হয়। সে যাই হোক বন্ধুরা, আর এই যে দেখুন আমার হাজব্যান্ড কিন্তু আমার পেছন পেছন যাচ্ছে, কারণ কি আমার একা একা ভয় লাগছে। এখানেও একজন নাচ করছিল, আমারে দেখে দাঁড়িয়ে পড়েছে। তা যাই হোক, এই দেখুন এই ঠাকুরটাও অনেক সুন্দর, এবং পেছনে না একটা থিম করেছে, এই যে একটা থিম করেছে। আর ভীষণ জোরে জোরে সেই গান বাজছে সমস্ত কিছু। আর এই দেখুন ওপরটাও কত সুন্দর করে করেছে।
এই যে বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, অনেক জায়গা ঘুরে চলে এসেছি, সেটা আপনাদের সাথে আপনারা তো দেখতেই পারবেন ভিডিওতে। এখন বাজে দশটা, এই কেবলই বাড়ি এলাম, আর আমার বোন তো পড়িয়ে চলে গেছে, এসে দেখলাম। যাই হোক বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, আবার কালকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করব, ঠিক আছে? তাহলে এখনকার মতো বাই বাই করে দিচ্ছি।
আর এই তো বন্ধুরা সকাল হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সকাল। আর আমার হাজব্যান্ড কিন্তু খুব সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে। এই যে সজনের ডাঁটা রান্না করব আমি, আর সর্ষে বাটা দিয়ে আর পোস্ত বাটা দিয়ে গা মাখা করে রান্না করব। আর এনেছে মুরগির মাংস, সেটা তো পোলট্রির মুরগি বলে আমার হাজব্যান্ড খাবে না। আর এই দেখুন সালাডটা কেটে রেখেছি, আর মাংসর সমস্ত উপকরণ আমি কেটে রেখেছি। আর বন্ধুরা আজকে নিয়ে এসছে পমফ্রেট মাছ। মাছটা না বন্ধুরা আমি এতদিন যাবৎ কখনো রান্না করিনি, ঠিক আছে, কারণ কি কোনো দিনই আমার হাজব্যান্ড নিয়ে আসেনি, প্রথম নিয়ে এসছে। তাই আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, আমার হাজব্যান্ড খেয়েছিল এবং পরদিন আমি খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছে। অল্প একটু, আমি জান আমি তো আগে কখনো খাইনি বন্ধুরা, খেতে পারবো তা ভাবিনি। তা দেখি কি লেজার কাছ থেকে আমি একটুখানি নিয়ে ভাত দিয়ে খেয়েছি। আর ঝোলটা তো অনেক সুস্বাদু হয়েছে, যেহেতু সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম এজন্য খুব সুন্দর খেতে হয়েছিল। তা বেশ ভালোই লাগলো। আর আমার হাজব্যান্ডও ভীষণ ভালো খেয়েছে, বলছে মামুন প্রথমবার রান্না করেছো কিন্তু অনেক সুন্দর হয়েছে খেতে। আর এই দেখুন বন্ধুরা, মাংসটা না সেদিনকে আমি অনেক সুন্দর করে করেছিলাম। কেন কি বলুন তো, কারণ আমার হাজব্যান্ড খাবে না, আমি এই জন্য ধনে পাতা দিয়েছিলাম আর একটু হালকা একটু ঝাল দিয়েছিলাম। আর আমি আমার মতো করে রান্না করেছি তো মেয়েদেরকে বললাম মাগো তোমরা কিছু বলো না যদি একটু ঝাল হয়ে যায়। তা বলে কি না না মা, আমার বেশি আমাদের ঝাল লাগেনি। হ্যাঁ, যেহেতু আমি বলে দিয়েছি তো এই জন্য আর বলিনি যে মা ঝাল লাগছে ঝাল লাগছে, কিন্তু একটু ঝাল লাগছিল বন্ধুরা ওদের কাছে, আমার কাছে না। আর আমি না কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, এই জন্য একটু ভয় ভয় করছিলো। যাই হোক বন্ধুরা, এই যে রান্নাটা শেষ, আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম না। এই যে পাবদা মাছের ঝালটা দেখুন কত সুন্দর করে রান্না করা হয়ে গেছে আর অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। এবার দিনকে আমার হাজব্যান্ডকে বলবো একটু বেশি করে আনতে, আমি একটু এইভাবেই রান্না করব, খাবো। খুব ভালো লেগেছে আমার কাছে মাছের মাছের ঝালটা। আর এই যে বন্ধুরা বড়ি দিয়ে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে আমি একটা ঝাল তৈরি করেছি, সর্ষে বাটা দিয়ে আর পোস্ত বাটা দিয়ে। আর এই এই যে এই মাছটা ফ্রিজে ছিল, এটা হচ্ছে আপনার বেলে মাছ, ঠিক আছে। আর হচ্ছে আপনার এই যে সালাডটা কেটে রেখেছি বন্ধুরা, আর একটু পুঁই শাক ছিল। যাই হোক বন্ধুরা, এই যে হচ্ছে মাংসটা ভালো করে কষাচ্ছি। আর আজকে এই মাংসটা না আমি খুব একটা ঝোল করিনি, একটু গামাখা গামাখা করেছিলাম। আর বন্ধুরা কি সুন্দর খেতে হয়েছে জানেন না, একটু ধনে পাতা দিয়েছিলাম বলে মানে সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এই যে ঠাকুরঘরটা মুছেও পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, সুন্দর। আর এই দেখুন আমার বড় ছোটো মেয়ে এখন খাবে কষা মাংস, খেয়ে কী রিভিউ দেবে দেখেন। এই দেখুন বসে বসে মাটিতে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে, বলছে ভালো। হ্যাঁ, ওদের সেদিনকে ছুটি ছিল। হ্যাঁ, আর এই দেখুন বারান্দাটাও আমি সুন্দর করে গুছিয়ে জামা কাপড়টা কিছুটা ছিল ধুয়ে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। তাহলে আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।